বাংলায় প্রবেশ করলেই শুরু হয় সিকিম গাড়ির ওপর নানানভাবে হেনস্থা। প্রশাসনিক থেকে শুরু করে সিন্ডিকেট তাদের হেনস্থা করা হয় বলে অভিযোগ চালকের একাংশের। দুদিন আগেই NJP তে এক সিকিম চালককে হেনস্থার অভিযোগ ওঠে এনজেপি সিন্ডিকেটের বিরুদ্ধে। অভিযোগ, প্যাসেঞ্জার নিয়ে সিকিম যাওয়ার সময় সিকিম চালকদের কাছ থেকে টাকা চাওয়া হয়, তা দিতে ওই চালক অস্বীকার করলে তাকে হেনস্থা করা হয়। তারই প্রতিবাদে সিকিম চালক সংগঠন ও শিলিগুড়ি বাগডোগরা বেশ কিছু চালকেরা সংগঠিত হয়ে এনজেপি থানায় এসে বিক্ষোভ প্রদর্শন করে। পাশাপাশি অভিযুক্ত শাস্তির দাবি জানান তারা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, NJP তে সিন্ডিকেট রাজ আজও অব্যাহত। প্রতিনিয়ত চালকদের কাছ থেকে অনৈতিকভাবে টাকা আদায় করে। শুধু তাই নয়, এই রাজ্যে ট্রাফিক পুলিশ তাদেরকে নানানভাবে হেনস্থা করছে। অন্যদিকে সিকিম চালকদের হেনস্থার নিন্দা করে এনজেপি ট্যাক্সি অ্যাসোসিয়েশন, তারা জানান, সিকিম ও বাংলা একে অপরের পরিপূরক, তাই সমস্ত বিষয় আলোচনার মধ্যে দিয়েই সমাধান করা উচিত।
मैं 2009 से इस गाड़ी लाइन में हूँ, ठीक है। इस 2009 से कारण हूँ मैं, जब से देख रहा हूँ 2009 से ये इन लोग 200 रुपया, 4000 का भाड़ा उठाएगा, 5000 का भाड़ा उठाएगा, 6000 का भाड़ा उठाएगा, 1500 में जाएगा, 2000 में जाएगा बोल के भेजता है। इन लोग का दादागिरी बहुत हो गया NJP में। मेरे साथ भी बहुत हुआ है, मेरे साथ भी मेरे का हाथापाई हुआ है। 10 दिन पहले वो लोग जो रवि जी को मारा था, उससे पहले 10 दिन पहले मैं भी विक्टिम हूँ। मेरे से भी हाथ।
यस, ये अभी सबको मालूम ही है, आप लोगों को भी मालूम ही होगा, जो पिछला दिन यहाँ पर हमारे एक गैंगटोक का ड्राइवर को हाथ पात जो हुआ था, जो सिंडिकेट के चक्कर में, उसी के लिए हम लोग यहाँ पर आए हुए हैं।
क्या हुआ है?
अभी अभी मतलब वही है, हम लोग मांग कर रहे हैं कि आगे से ऐसा चीज़ ना हो, ऐसा चीज़ ना घटे, क्योंकि देखिए ये मतलब क्या हुआ था कि मतलब हमारे एक बंदा को वो 200 रुपये के चक्कर में बाहर होटल में आके जो छीना घोसी हुआ था, चाबी खींच रहे थे, उसको थोड़ा मारने का चांसेस कर रहे थे, मतलब उसका कॉलर पकड़ लिया था। ये चीज़ आगे से ना घटे।
দেখুন, আমরা হচ্ছে ট্যাক্সি চালক সংগঠন করি। আমাদের সংগঠনের নাম হচ্ছে জাতীয়তাবাদী taxi and private car driver union. সেই ড্রাইভার ইউনিয়নের আমি হচ্ছে সভাপতি। আমাদের তরফ থেকে কোনো তোলাবাজি, পয়সা উঠানো, এই লেনদেন আমাদের তরফ থেকে কিচ্ছু না। আমরা এইসব সংগঠনের সঙ্গে যুক্ত না। তবে আমরা যদি পাহাড়ে যাই, পাহাড়ে বিশেষ করে গ্যাংটকে গেলে পরে যদি ওরা ভাড়া দেয়, ওরা ভাড়াটা ধরে দেয়, সেই ক্ষেত্রে ভাড়া পিছু আমাদের কিছু একটা পয়সা দিতে হয়, 200 টাকা দিতে হয়। আর ভাড়া যদি ওদের কাউন্টার থেকে যায়, ওটা কাউন্টার আছে ওখানে একটা, তাই তো 1 2 3 তিনটে কাউন্টার আছে, সেই কাউন্টারের মাধ্যমে গ্যাংটকের দেউরুলিতে আমাদের ভাড়া দেয়।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।